খাঁটি ইমানদার হয়ে মৃত্যুবরণের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে? খাঁটি ইমানদার হয়ে মারা যাওয়ার জন্য কি প্রস্তুতি নিতে হবে? এটার উপর একটা আলোচনা আছে, কোথায় জানি আমি লেখ করছিলাম। তবে খাঁটি ইমানদার হয়ে মারা যাওয়ার জন্য ইমানটা শিখতে হবে আগে। যত বেশি আপনি ইমানের বিষয়গুলো জানবেন, আরকানুল ইমানগুলো জানবেন, শোয়াবুল ইমান জানবেন, ইমানের শোয়াব আছে, ইমানের শাখা প্রশাখা অনেক আছে, এগুলি যত জানবেন ততই আপনি ইনশাআল্লাহ আপনি ইমানদারের মধ্যে। কারণ আপনার কাছে তখন একটা ছুটে গেলে বলবেন যে আমার ইমানের অংশ ছুটে গেছে, আপনার তখন দরদ হবে। এর জন্য শোয়াবুল ইমানটা জানতে হবে, পড়তে হবে। শোয়াবুল ইমান বই আছে বাংলায়, কাজবিনীর বই আছে, বাংলা অনুবাদ হয়েছে, ছোট বই আছে, ইমানের শাখা প্রশাখা। ইমানের শাখা, ইমানটাকে আগে বুঝতে পারলে আপনি ইমান, অবশ্যই ইমান বুঝতে হবে। ইমান কিসের নাম রে? ইমান অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে। অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে। অন্তরে কয়টা? দুইটা। মুখে কয়টা? দুইটা। কর্মকাণ্ডে একটা। মোট কয়টা হলো? পাঁচটা। এইগুলো যদি কোনো কেউ বুঝতে পারেন, দেখবেন আপনার জীবন পুরোটা ইমানের উপর চলতেছে। আপনি এখানে বসছেন তো এটা তো ইমানের অংশ, ইমানের অংশ না, ইমানের অংশ না, এটা এটা অংশ। এই জন্য এই খাঁটি ইমানদারের মৃত্যুবরণ ইমান কি আগে শিখতে হবে, ইমানের শাখা প্রশাখাগুলো জানতে হবে। দেখবেন যে ইনশাআল্লাহ খাঁটি ইমানদার, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করতে হবে, ইনশাআল্লাহ ইমানের উপর যেতে পারবে।